আর সফলতার জন্য আল্লাহর উপর ভরসা খুবই জরুরি আল্লাহ করে বলেন সুরাল ইমরান অধ্যায় তিন আয়াত একশো যদি আল্লাহ চান কেউ পেছনে ফেলতে পারবে না আর তিনি সাহায্য না করলে কে আছে এমন যে সাহায্য করবে আর মুমিন লোকগণ কেবল আল্লাহর উপরে ভরসা করেন আল্লাহ বলেন সুরা আন কাবুত অধ্যায় নম্বর উনত্রিশ এক নম্বর যে যদি চেষ্টার সংগ্রাম করে আল্লাহ সোহান তালার পথে তিনি পথ খুলে দেবেন আল্লাহ আরো বলেন সুরা নাহাল অধ্যায় সতেরো আয়াত তেতাল্লিশ এবং সুরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত সাত যদি তোমরা না জানো তাকে জিজ্ঞেস করো যে জানে তার কাছে যার জ্ঞান আছে তাই সফলতার জন্য প্রথম আল্লাহর উপর ভরসা দ্বিতীয় হচ্ছে চেষ্টা করা সাধনা করা আল্লাহ পথে তৃতীয় হচ্ছে যে জানে তাকে জিজ্ঞেস করা পরিকল্পনাটাও জরুরি গন্তব্য থাকাটাও জরুরি আর আমরা যখন দেখি ম্যানেজমেন্ট গুরু বই অনেক গন্তব্য নির্ধারিত আর সেটা তারা দিয়েছে তবে আমার কাছে সেরা প্ল্যানিং সবচেয়ে সেরা গন্তব্য হচ্ছে ইসলামিক আই এস এল এ এম আই সি আই এটা দিয়ে ইসলামিক আপনার গন্তব্য এবং নবী সাল্লামের শিক্ষা অনুযায়ী হতে হবে আপনার গন্তব্য কোরআন এবং সর্বশেষ এবং চূড়ান্ত বার্তা বাহক নবী মোহাম্মদ সাল্লাহামের হাদিসের অনুযায়ী হতে হবে এটা ইসলামিক হতে হবে একটা এ হচ্ছে লক্ষ্য নির্দিষ্ট হতে হবে স্পেসিফিক হতে হবে অস্পষ্ট হবে না আরেকটা ধরণ দিচ্ছি ধরণের জন্য শিক্ষক ছাত্রদের ধনুবৃত্ত সম্পর্কে শিক্ষা দিচ্ছেন আর ছাত্রদের বললেন যারা তীর চালানো শিখছিলো গাছের গগায় বসায় একটা পাখিকে নিশানা করছিল সবাই নিশানা করছে শিক্ষক বললেন আমি না বললে কেউ তীর না প্রথম দেখছি দ্বিতীয় ছাত্রকে বললেন তুমি কি দেখছো সে বললো স্যার গাছটা দেখছি গাছের ডাল দেখছি আর পাখিটাকেও দেখছি ছাত্রকে বললেন তুমি কি দেখছো সে ছাত্র বলল আমি শুধু গাছের ডাল দেখছি আর পাখি আর পাখির চোখ চতুর্থ ছাত্রকে বললেন তুমি কি ছাত্র সেই ছাত্র বলল স্যার আমি শুধু চোখ দেখছি আর অন্য কিছুই দেখছি না শিক্ষক বললেন এবার তীর ছুঁড়ে দাও আর তীরটা পাখিটার চোখে গিয়ে লাগবে একটা লক্ষ্য স্পেসিফিক হতে হবে নির্দিষ্ট হতে হবে কোন ভ্রমণকারীর মত হলে হবে না যার কোন উদ্দেশ্য নেই কুকুরটার মত না যে গাড়ির পেছনে ছুটছে উদ্দেশ্য ছাড়া তৃতীয় বিষয় এল এল দিয়ে বোঝাচ্ছে এটা লাভজনক হতে হবে প্রথমত পরকালের জন্য লাভজনক হতে পারে আখিরাতে

তবে বেশি গুরুত্ব হচ্ছে আখিরাতের তারপর দুনিয়ার এমন যেন না হয় যে দুনিয়ার লাভ আখিরাতের লাভকে নষ্ট করে দেবে চতুর্থ হচ্ছে এ এ দিয়ে তীক্ষ্ণ বোঝাবে যথাযথ হতে হবে সঠিক হতে হবে লক্ষ্য সুতীক্ষ্ণ যথাযথ হবে এম এম হচ্ছে পরিমাপ লক্ষ্যটা পরিমাপযোগ্য হতে হবে পরিমাপযোগ্য হতে হবে নির্দিষ্ট হতে হবে নির্দিষ্ট হওয়ার পর এর একটা সীমা থাকতে হবে যেমন ধরেন একজন নির্মাতা বলল আমি পৃথিবীর সবচেয়ে উঁচু দালান তৈরি করতে চাই লক্ষ্য নির্দিষ্ট তবে সীমা নির্ধারণের জন্য সে জরিপ চালাবে পৃথিবীর সবচেয়ে উঁচু দালান কোনটি আর সে জানল বুর্জ আল খলিফা এর উচ্চতা আটশো মিটার নির্দিষ্ট এখন তার লক্ষ্য হচ্ছে তাকে এমন দালান বানাতে হবে যেটার উচ্চতা আটশো আঠাশ মিটার চেয়ে বেশি এটা হচ্ছে নির্দিষ্ট আর পরিমাপযোগ্য যদি পরিমাপযোগ্য হয় মনিটর করা যাবে কতটুকু তৈরি করেছেন আপনার লক্ষ্যের কতটুকু কাছে গেছেন আপনি এরপর হচ্ছে আয় নিয়ম আমাদের প্রিয়নবিসলাম বলেছেন এটা হচ্ছে সহি বুখারিতে ভলিউম নাম্বার এক অধ্যায় নাম্বার এক বুক অফ ফেক হাদিস নাম্বার এক বুকারির প্রথম হাদিস আমাল নম্বর আমার আপনার কর্ম বিবেচনা করা হবে নিয়তের উপর আপনি নিয়তের উপর পুরস্কৃত হবেন আপনার নিয়তটা যেন হয় আল্লাহ এবং রসুল্লাহ সাল্লামের সন্তুষ্টির জন্য বিখ্যাত জনপ্রিয় হওয়ার কারো ইচ্ছা থাকা উচিত না যদি বিখ্যাত হাওয়া উদ্দেশ্য হয় তাহলে আপনার লক্ষ্যটা ভুল যদি উদ্দেশ্য হয় সন্তুষ্টি অর্জন আল্লাহ আমাদের স্রষ্টা এবং রাসুলের অবশ্যই আপনাকে আখিরাতে পুরস্কার দেওয়া হবে আর ইনশাল্লাহ আল্লাহ এই পৃথিবীতেও আপনাকে কল্যাণ দান করবেন এটা হতে হবে। লক্ষ্য অর্জন পর্যন্ত যদি লক্ষ্য অর্জনের সময় সীমিত হয় বা সীমিত না হয় সবসময় ধারাবাহিক হতে হবে যেমন ধরেন আপনার লক্ষ্য হচ্ছে রমজান মাসে অন্তত কোরআন করতে চান প্রতিদিন এক পাড়া তার একটা টার্গেট আছে প্রতিদিন এক পারা পড়বেন এভাবে ধারাবাহিক প্রতিদিন রমজান মাসে কোরআনের এক পারায় করে আপনি পড়েন রমজান শেষে পুরো কোরআন হবে শেষ অন্তত একবার যদি সময় সীমিত না হয় হত্য বলতে পারেন আমি প্রতিদিন করে পড়তে চাই একটা টার্গেট সেট করলেন প্রতিদিন পড়বেন আধা পারা বা হতে পারে এক পারা এভাবে শুরু করলেন যখন আপনি শুরু করলেন এই পড়াটা আদা পড়া বা এক পড়া একদিনে আর জীবনের শেষ দিন পর্যন্ত এভাবে ধারাবাহিক হলেন আমাদের প্রিয় মনসুল বলেছেন এটা আছে মুসলিম ভলিউম এক বুক অফ সালা অধ্যায় উনিশশো বাহাত্তর হাতিস নম্বর তিনি বলেছেন যে এক লোক নবীজির কাছে বললো সবচেয়ে ভালো কাজ কোনটি যা আল্লাহ পছন্দ করেন নবীজি বললেন আল্লাহ সেই কাজ পছন্দ করেন যেটা ধারাবাহিকভাবে করা হয় সেটা ছোট কাজ হলেও একবারে অনেক কাজ করাচ্ছে ধারাবাহিকভাবে কম করাটা ভালো তাই যে কাজটা নিয়মিত করা হয় সেই কাজটা একবারে অনেকগুলো কাজ চেয়ে বেশি ভালো তাই লক্ষ্যটা হতে হবে ইসলামিক প্রথমটা ইসলামিক দ্বিতীয়টা সুনির্দিষ্ট প্রাসঙ্গিক তৃতীয় লাভজনক কল্যাণকর চতুর্থ তীক্ষ্ণ যথাযথ পঞ্চম যা যেমনটার করা যাবে ষষ্ঠ হচ্ছে নিয়ত আল্লাহ সন্তুষ্টির জন্য হতে হবে সপ্তম ধারাবাহিক হতে হবে আরেকটা উদাহরণ দিচ্ছি আমরা অনেকে উইলমা রুডলফের ইতিহাস জানি উইলমা রুডলফ একজন মেয়ে যে শৈশব থেকেই ভয়ানক রোগ পোলিওতে আক্রান্ত ছিল আর ডাক্তার তার পায়ে লাগিয়ে ডাক্তার বলল এই মেয়ে কখনোই হাঁটতে পারবে না তার মা তাকে উৎসাহ দিত আর বলতো গুলবা তুমি যা করতে চাও তাই তুমি করতে পারো এভাবে মা মেয়ে দিত উইল মার বয়স যখন নয় তখন খুলে ফেলে সে পৃথিবীর দ্রুততম হতে চায় এটা ছিল তার ইচ্ছা ছিল তার লক্ষ্য নয় বছর বয়সে প্রেস খুলে ফেলার পর তেরো বছর বয়সে জীবনের প্রথমবারের মতো দৌড়ে অংশগ্রহণ করল সে এবং পরাজিত সবার শেষ অবস্থান তবে তারপরও সে ধারাবাহিক হেরে যাচ্ছে আবার চেষ্টা করছে খেলার যোগ্যতা সে অর্জন করেছে এটা বাস্তব গল্প কোনো বানানো গল্প না মনোরঞ্জনের গল্প না যখন অলিম্পিকে খেলতে আসলো উনিশশো সালের অলিম্পিকে মহিলাদের একশো মিটার দৌড়ে সে প্রথম হয়েছিল স্বর্ণপদক পেলো দুইশো মিটার দৌড়ে মহিলাদের মধ্যে স্বর্ণপদক পেলো সে চারশো মিটার দৌড়ে স্বর্ণপদকটা জয় করে নিল একশো মহিলাদের মধ্যে উনিশশো ষাট সালের অলিম্পিকে সে তিনটি সোনা জিতেছিল এবং ইতিহাস রচনা করেছিল একজন প্যারালাইজড একজন অচল মহিলা আক্রান্ত সে পৃথিবীর দ্রুততম মানবী হল উনিশশো সালের জন্য আমরা দেখলাম যে লক্ষ্য লক্ষ্যস্থির করেছে আর যদি ম্যানেজমেন্ট গ্রুপ বই পড়েন এই বিষয়গুলো তাতে আছে স্মার্ট গোল বইয়ে আছে বিস্তারিত আমি বলছি না তবে চলুন দেখি সে কতটুকু মূল টার্গেট পূর্ণ করেছে ইসলামিক ভাবে প্রথম হচ্ছে ইসলামিক ছিল শূন্য অনুযায়ী ছিল তার ব্যক্তিগত জীবন জানি না তবে এটা জানি সে মুসলিম না স্রষ্টার জন্য করেছিল কিনা সেটাও জানি না দ্বিতীয় হচ্ছে লক্ষ্যটাকে নির্দিষ্ট হ্যাঁ নির্দিষ্ট সে পৃথিবীর দ্রুততম মানবী হতে চেয়েছে এটা লাভজনক কল্যাণকর হ্যাঁ এই পৃথিবীর জন্য লাভজনক সুনাম পেয়েছে সম্মান পেয়েছে তবে আখিরাতে ব্যাপারে আল্লাহ জানেন আমি জানি না আখিরাতে এই অলিম্পিক জয়ের সোনা কোন কাজে আসবে কিনা যদি না তা করা হয় আল্লাহ সালার সন্তুষ্টির জন্য এটা কি সুতীক্ষ্ণ এবং যথাযথ ছিল হ্যাঁ ছিল এটা পরিমাপযোগ্য ছিল কি হ্যাঁ সে জানতো কে বিশ্বের দ্রুততম মানবী সময়টা হয়তো নয় সেকেন্ড দশ সেকেন্ড বা এগারো সেকেন্ড ছিল পরিমাপযোগ্য ছিল আর সে চর্চা করলো লক্ষ্য অর্জন করলো তারপর নিয়মটা কি ছিল সুনাম অর্জন করা অবশ্যই তা পেয়েছে আল্লাহকে খুশি করা উদ্দেশ্য ছিল কিনা আমার সন্দেহ তারপর ধারাবাহিকতা ছিল হ্যাঁ ধারাবাহিক ছিল নিয়মিত চর্চা যদিও অনেকবার জয় করল পৃথিবীর দ্রুততম মানবী আপনাদের আরেকটা উদাহরণ দিচ্ছি লক্ষ্য ধরনের ভিন্নতা দেখি একজন মানুষের উদাহরণটা বলছে আপনাদের একজন মানুষ যার সম্বল ছিল সামান্য কিন্তু তিনি লক্ষ্যের চূড়ায় পৌঁছেছেন যে মানুষ যে ব্যক্তিটি আমার জীবনকে বদলে দিয়েছেন শরীরের ডাক্তার থেকে আত্মার ডাক্তার করেছেন আমি নিশ্চিত আপনারা তাকে চেনেন তিনি হচ্ছেন শেখ আহমেদ দিদাত চলুন তার লক্ষ্য নির্ধারণ দেখি শেখ আহমেদ দিদাত যদি আপনারা তার জীবনী পড়েন তাহলে দেখবেন যে পড়ালেখা করেছেন ষষ্ঠ শ্রেণী পর্যন্ত মাত্র তার কারণ ছিল সাংসারিক অভাব বাধ্য হয়ে পড়ালেখা ছেড়ে দেন তিনি ষষ্ঠ শ্রেণী পাশ করার পর লেখাপড়া ছাড়তে বাধ্য হলেন সামান্য সম্বল নিয়ে নিজের দেশ ভারত জন্মস্থান ছেড়ে চলে গেলেন দক্ষিণ আফ্রিকায় তিনি কাজ করতেন সেলসম্যানের ফার্নিচারের দোকানে দোকানে ড্রাইভিংও করেছেন তিনি ইত্যাদি আর দক্ষিণ আফ্রিকায় থাকাকালীন তিনি নিয়মিত খ্রিস্টান মিশনারিদের বিড়ম্বনা শিকার হতেন যারা বলত ইসলাম একটা অনুপযোগী ধর্ম নির্দয় ধর্ম তার ইসলামকে আক্রমণ করত আর যেহেতু অ্যারেঞ্জমেন্টের শিকার তার মনে একটা ইচ্ছা আসলো ইসলামের বিরুদ্ধে সব অভিযোগের আমি উত্তর দিতে চাই সেই সব খ্রিস্টান মিশনারিদের এই খ্রিস্টান মিশনারিদের ইসলামের বিরুদ্ধে বলার উপযুক্ত জবাব দিতে চাই চিন্তা করেন ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়া একজন মানুষ তবে অবশ্যই আমার উপর ভরসা ছিল তিনি চেষ্টা করেছেন একটা বই তাকে বেশ নাড়া দিয়েছিল ঘরের মধ্যে ময়লা থাকা একটা বই এই বইটা তাকে নাড়া দিয়েছে যেটার নাম হক সত্যের প্রকাশ লেখক মালান রহমতুল্লাহ কিরানবি আর ওই বইয়ে লক্ষ্যের নির্দেশনা পান এভাবে শুরু করেছিলেন আর চল্লিশ বছর ধরে সংগ্রাম করেছেন তিনি চ্যালেঞ্জ করেছেন খ্রিস্টান ধর্মের চিন্তা করেন একজন মানুষ বছর সংগ্রাম করেছেন পৃথিবীর সেরা খ্রিস্টানদের সাথে চ্যালেঞ্জ করেছেন এমন একটা ঘটনা উনিশশো সালে তিনি বিতর্ক করেছিলেন পাদ্রে জিমি সাথে আর আশির দশকে এই জেমি ছিল এক নাম্বার সবচেয়ে ক্ষমতাধর সবচেয়ে বিখ্যাত তার বিতর্কের কয়েক সপ্তাহ আগে শেখ দিদাতের এক ভক্ত বলল শেখ আমি দিদাত আমি আপনার ভক্ত আপনাকে একটা উপদেশ দিচ্ছি এই জেমি সোয়াগাটকে আমি চিনি তার সম্পর্কে আমি জানি তার সাথে বিতর্ক করবেন না আপনাকে হাসির পাত্র বানাবে আর খুঁটি উড়িয়ে দেবে চিন্তা করেন একজন ভক্ত দিদাতকে উপদেশ দিচ্ছে সাথে ডিবেট না করার জন্য আমি তাকে চিনি আপনাকে হাসিপাত্র বানাবে আর খুঁটি উড়িয়ে দেবে যে লোক সবচেয়ে বিখ্যাত টিভি ব্যক্তিত্ব টেলিভিশনের মালিক যার বাজেট ছিল দৈনিক এক মিলিয়ন ডলারেরও বেশি সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের শেখ আহমেদ দিদার তার সাথে আল্লাহ ছিলেন তিনি ইউএসএ গেলেন ওই খ্রিস্টান শহরে যে দেশে খুবই বিখ্যাত তিনি গেলেন বিতর্ক করলেন আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর সাহায্যে তিনি টেবিলটাকে উল্টে দিলেন চিন্তা করেন একজন মানুষ সামান্য পুঁজি নিয়ে স্কুলও পাস করেননি গ্রাজুয়েশন তো দূরের কথা চ্যালেঞ্জ করেছেন খ্রিস্টান সম্প্রদায়ের প্রধান নেতাদেরকে তারপর থেকে তিনি সবচেয়ে বড় বাধা বিশ্ব খ্রিস্টান নেতাদের জন্য খ্রিস্টান মিশনারিদের জন্য এক একজন মানুষ শেখ আহমেদ দিদাত আল্লাহ সাহায্যে সমগ্র খ্রিস্টানদের চ্যালেঞ্জ করেছেন এবার তার লক্ষ্য নির্ধারণ দেখি এক নম্বর হচ্ছে ইসলামিক প্রথমে এটা কি ইসলামিক ছিল কোরআন এবং হাদিস এটাকে আল্লাহ এবং রসুলের জন্য ছিল স্বাভাবিকভাবে হ্যাঁ ছিল এ কারণেই তিনি লক্ষ্য অর্জন করেছিলেন দ্বিতীয় হচ্ছে এটা কি নির্দিষ্ট ছিল হ্যাঁ তার লক্ষ্য নির্দিষ্ট ছিল আমি ইসলামের বিরুদ্ধে অভিযোগের উত্তর দিতে চাই এটা ছিল নির্দিষ্ট যথাযথ জবাব দিতে চাই মন থেকে ইসলাম সম্পর্কে ভুল ধারণাটা সরাতে চাই আমি তৃতীয় বিষয় হচ্ছে এটা কি লাভজনক ছিল ছিল কল্যাণকর তিনি আখিরাতের লাভ চেয়েছেন আর ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ তাকে জান্নাত দেবেন ইনশাল্লাহ কিন্তু আখিরাতের কল্যাণের পাশাপাশি দুনিয়াতেও সম্মান পেয়েছেন দেখেন ষষ্ঠ শ্রেণী পাশ একজন মানুষ উনিশশো সালে মুসলিম বিশ্বের নোবেল পেলেন মানবতার সেবায় বাদশাহ পুরস্কার তাকে দেওয়া হয়েছিল ষষ্ঠ শ্রেণী পাশলোক তিনি পুরস্কার জন্য করেননি হয়তো পেয়েছেন দুইশো ডলার সেজন্য করেননি পুরস্কার ছিল হয়তো স্বর্ণ সেজন্য করেননি তিনি বলেছেন আল্লাহ এবং লাসিমের জন্য আল্লাহ আখিরাতে পুরস্কার দেবেন এই দুনিয়াতেও লাভজনক তারপর এটা কি তীক্ষ্ণ ছিল যথাযথ ছিল খুবই তীক্ষ্ণ যথাযথ সময়ে তার কৌশল সবকিছু ছিল যখন খ্রিস্টান মিশনারিরা মুসলিমদের বদনাম করত আমাদের অবস্থান ছিল যখন একেবারে নিচে এই মানুষ শেখ আহমেদ দিদার হাজার হাজার তরুণকে অনুপ্রাণিত করেছিলেন এবং আমাকেও অন্তত আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি ভালোভাবে তারপর এটা কি পরিমাপ যোগ্য হ্যাঁ তিনি কি করলেন খ্রিস্টান সংগ্রহ করলেন যেগুলো ছিল ইসলামের বিরুদ্ধে লেখা যেমন জন বই আর সেগুলো উত্তর দিলেন যখন তারা কোরআন এবং ইসলামকে আক্রমণ করত তিনি জবাব দিতেন তাদের বাইবেল থেকে কোরআনের সেগুলোর উপরে প্রয়োগ করতেন আর ফলাফল পেতেন পরিমাপযোগ্য এরপর তার নিয়োগ কি ছিল বিখ্যাত হওয়া নিয়ত ছিল না বাদশাহ ফয়সাল পুরস্কার পাওয়াটা উদ্দেশ্য ছিল না নিয়োগ ছিল আল্লাহ এবং তার রাসুলের সন্তুষ্টি অর্জন তারপর ধারাবাহিকতা ছিল হ্যাঁ চিন্তা করেন তিনি সংগ্রাম করেছেন চল্লিশ বছর তার ইতিহাস পড়লে দেখবেন তার অফিসটা ছিল ছোট্ট একটা ঘর আর আমাদেরকে বলেছেন সাদা কালো এক হাজার ছাপানোর আগে তাদের মিটিং করতে হতো চলো মিটিং করি এক হাজার সাদা কালো পাম্পলেট আমরা ছাপাতে পারবো কিনা মাসাল্লাহ ধারাবাহিক লক্ষ্যে পৌঁছার আগ পর্যন্ত সংগ্রাম করেছেন উইলমার রুডলফ এবং শেখ আহমেদ ইরাতের মধ্যে যে পার্থক্য দেখি তাহলে রুডাল দূরদর্শিতা ছিল না এই পৃথিবীতে অনেক মূল্য কিন্তু শেখ আহমেদ দিদার ছিলেন দূরদর্শী আর এটা ছিল আখিরাতের জন্য ইনশাল্লাহ আল্লাহ তাকে পুরস্কার দেবেন আখিরাতে দুনিয়াতেও তাকে পুরস্কার দিয়েছিলেন